হাই বন্ধুরা, দেখো আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এই গলদা চিংড়ির মালাইকারি করব। আর একদিন করেছিলাম আলু দিয়ে যে গলদা চিংড়ি রান্না করেছিলাম কষা, আজকে করব মালাইকারি। পুরো গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি সব ভেজে নেবো। দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এই মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার আমি এই গোটা গরম গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা ভেজে নেব। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, চিনি দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, মশলাগুলো পুড়ে যাবে। এবার এর মধ্যে দেবো হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার একটু দিয়ে দেবো কাজু বাটা। কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এই যে নারকলের দুধ। নারকলের দুধটা সাদা বাটিতে বোঝা যাচ্ছে না। দেখো বন্ধুরা, এই যে নারকল বেটে দুধ বের করে নিয়েছি। এবার দিয়ে দেবো এই নারকলের দুধ, কোকোনাট মিল্ক। ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ঘি দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিই। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমার গলদা চিংড়ির মালাইকারি রেডি। তোমরা একটু দেখো। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।